আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি কাঠের বাড়ি রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার, যেটি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায় অবস্থিত। ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে সুবিশাল পদ্মা নদী। আমি এই মুহূর্তে কাঠের বাড়ি রেস্টুরেন্টে প্রবেশ করছি। খুব সুন্দর ছিমছাম একটি রেস্টুরেন্ট, যেটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং অনেকটা বাড়ির আকৃতির রেস্টুরেন্ট। এখানে বিকালে অনেক জমজমাট থাকে, যেহেতু নদী রয়েছে পাশেই, ঠিক পদ্মা নদী। আর এই পাশে আমি দেখাচ্ছি যে কাঠের বাড়ি রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার। আমি এই মুহূর্তে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাচ্ছি। সুন্দর করে ছিমছাম গোছানো, যদিও মনে হচ্ছে যে এখন লোকজন নেই, হয়তো বিকালে অনেক জমজমাট থাকে। একটু দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য রেস্টুরেন্টের ভিতরে চলে আসছি। আমি একটু রেস্টুরেন্টের উপরে যাব। আমি এই কাঠের সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। আমি এই মুহূর্তে কাঠের সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পরিবেশ, ছিমছাম। এদিকে কিছু জায়গা রয়েছে, আর এই পাশটা ঠিক খোলামেলা এবং এটা একটা সুন্দর পরিবেশে মনে হচ্ছে খুবই চমৎকার একটা ভিউ হবে রাতে। তো আপনারা আসতে পারেন ঘুরতে এই কাঠের বাড়ি রেস্টুরেন্টে। হ্যাঁ, সবাইকে এই কাঠের বাড়ি রেস্টুরেন্টে আসার আমন্ত্রণ জানিয়ে সংক্ষিপ্ত এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।